আবার ইসমাইলের একটা পশম যেন ক্ষতি না হয় ইব্রাহিম নবী যখন চুরি চালায় একটু পশম কাটে না ইব্রাহিম নবী পাথরের উপরে আঘাত করলেন পাথরটা টুকরা টুকরা হয়ে গেল ইসমাইলের কয় বাবা আর একবার চেষ্টা করে আসু আল্লাহ বুঝি আবার বেজার হয়ে গেলেন নাকি এবার নিয়াদ করছি রক্ত হাতে না লাগা পর্যন্ত চুরি চালাইতেই থাকবো ও আল্লাহর বান্দারা কেমন বা কেমন আমার মালিকের মোহাব্বাদ সন্তানেরে ছুরির নীচে রেড আমার মাওলার হুকুমের জন্য এবার ইসমাইলকে যখন নিয়াদ করছে রক্ত হাতে না লাগা পর্যন্ত ইসমাইল সারবে না ইসমাইলকে আবার যখন শোয়াইয়া ছুরি চালাবে ইসমাইল যখন মাটিতে শুয়া পড়লেন আসমান থেকে আমার আল্লাহ অর্ডার দিলেন জিবরাইল জিব্রাই করে জান্নাতে একটা দুম্বা নিয়ে যাও আমার ইব্রাহিমের সুরির নিচে দাও ইসমাইলের যেন কোনো ক্ষতি না হয় জিবরাইল আল্লাহর অর্ডারে জান্নাতি দুম্বা নিয়ে না জিব্রাইল ভাবলেন মনে হয় আমি যাইতে না যাইতে ইসমাইল বোধহয় জবাই হয়ে যাবে জিব্রাইল আসমান থেকে জোরে আওয়াজ দিলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এইভাবে আওয়াজ দেওয়া মাত্র ইব্রাহিম নবী আসমানে তাকাইয়াও তিনি আওয়াজ দিলেন ইসমাইল আওয়াজ দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ইব্রাহিম নবী আওয়াজ দিলেন আল্লাহ আকবর আল্লাহর কাছে তাকবির ও কেয়ামত পর্যন্ত নারী পুরুষ সবার জন্য আল্লাহ পাক স্মৃতি হিসাবে রাইখা দিলেন নয় তারিখ জিলহজ মাস ফজর থেকে চালাও নারীরা পুরুষেরাই তাকবির পড়বা আল্লাহু আকবর আল্লাহু আকবর লা ইলাহা ইল্লাল্লাহ والله اكبر والللہ الحمد প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করিয়া নারীও একবার পুরুষও একবার নারীরা আস্তে আওয়াজে পুরুষেরা একটু জোরে আওয়াজ দিয়া পড়বে তেরো তারিখ পর্যন্ত আল্লাহ পাকের পছন্দের আওয়াজকে জারি রাখলেন কিয়ামত পর্যন্ত ইসমাইলের দুম্বা যখন জিবরাইল আসতেছে ইব্রাহিম নবী যখন চুরি চালায় ইসমাইলের সরাইয়া দুম্বা দিয়া দিলেন হঠাৎ করে দেখে রক্ত লেগে গেল চোখ খুলে তাকায় দেখে অচেন একটা জানোয়ার জবাই হয়ে গেল আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসতেছে আল্লাহ বলেন ওয়ানা দাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদাক্তার রুইয়া ইন্না কাযালিকা নাজিল মুহসিনিন ওই বরাহি তোমার পক্ষ থেকে আমার যা চাওয়া তা হয়ে গেছে আমি সন্তানের জবাই চাই নাই আমি চাইছি তোমার কলিজার মহাব্বত আমি দেখতে চাইছি তোমার অন্তরে আমি মাওলার মোহাব্বত বেশি নাকি সন্তানের মহাব্বত বেশি জবাই চাই না যাও তাড়াতাড়ি হাজার কাছে চলিয়া যাও ইসমাইলের জন্য মা হাজারা কান্না করে ও ইব্রাহিম সন্তানকে মায়ের কলি ফিরাইয়া দাও আর বলে আসো বাদশার দাওয়াতে যাই বিদায় বেলা থেকে একটু হাদিয়াও তো দরকার আমি জান্নাতি একটা হাদিয়া দিয়া দিলাম হাজরাকে দিয়ে এই হাদিয়া তোমরা খাও আল্লাহ বলেন অফাদাই না হুদি জিদ ওই